রাস্তায় আলু ফেলে রাস্তা অবরোধ করে বিক্ষোভ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম উর্ধ্বমুখী সাধারণ খেটে খাওয়া মানুষের দুবেলা দুমুঠো অন্নচকাতে না বিশ্বাস উঠছে এমতো অবস্থায় কৃষকদের বহু কষ্টের ফলানো আলুর দাম নিম্নমুখী তারই প্রতিবাদে আলুর দাম বৃদ্ধির দাবিতে আজ রাস্তায় আলু ফেলে রাস্তা অবরোধ করে বিক্ষোভের সামিল এর কৃষক সভা এদিন পূর্ব বর্ধমানের মেমারি তারকেশ্বর রোডের মতো গুরুত্বপূর্ণ রাস্তায় জামালপুর থানার অন্তর্গত আজাপুর এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন তারা অনেক কৃষক লোন করে আলু চাষ করেছেন কিন্তু আলুর দাম না পাওয়ায় আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হচ্ছেন এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্যই এই আন্দোলন বিক্ষোভকারীদের দাবি আলুর দাম বৃদ্ধি করতে হবে কৃষকদের বাঁচাতে হবে অবরোধের কারণে দীর্ঘক্ষণ যানজটের সৃষ্টি হয় ঘটনাস্থলে ছুটে আসে জামালপুর থানার পুলিশ বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন এবং আশ্বাস দেন তারপর রাস্তা অবরোধ তুলে নেন তারা আগামীতে আলুর দাম বৃদ্ধি না হলে বৃহত্তর আন্দোলনে যাওয়ার কথা বলেন আন্দোলনকারীরা আলু ওটা থেকে আপনারা দেখছেন কারণ যখন আলুটা মাঠ থেকে ওঠে মুখ্যমন্ত্রী বিধানসভায় বিল পাস করেছেন সাড়ে চারশো টাকা আলু মাঠ থেকে নেওয়া হবে তাহলে আলু যখন ধরার পর থেকে আমরা কি দেখছি আলুর বাজার নিম্নমুখী এখানে শুধু কৃষকরা নয় অনেক বেকার ছেলে মেয়ের ভবিষ্যৎ এই আলুর মধ্যে জড়িয়ে আছে কৃষকের তার ফ্যামিলি বাচ্চারা পর্যন্ত জড়িয়ে আছে এখন আমরা কি দেখছি আলু ওটার পর থেকে দুশো থেকে তিনশো টাকা আলুর বাজার তাহলে উনি যখন বিরোধ সভায় তিনি কষ্ট করলেন যে সাড়ে চারশো টাকা মাঠে আলুর বাজার যখন নিম্নমুখী সরকার কেন কোনো ভূমিকা নিচ্ছে না তাই আমরা কৃষক সভা থেকে আজকে এই আজাপুর ওপর উপরে অবরোধ করেছি আমাদের একটাই উদ্দেশ্য আগামী দিন যাতে কৃষক পরিবারগুলো গুলো খেটমজুর পরিবার যারা বেকার ছেলে নিয়ে এই শিল্প সঙ্গে জড়িয়ে তাদের ভুলগুলো বাঁচে প্রতি অবশ্যই এই সরকারকে ভূমিকা নিতে হবে হ্যাঁ সামনে পুজো ছেলে মেয়েদের তাদের তাদের বাড়ির তারা আলু চাষ করেছে টাকা কালো বাজারি করে তারা সাড়ে দাম কিনেছে তখন তো আজকে আলুর বাজার কোথায় সরকার কেন এখনো নিউমুখী বন্ধ করে বসে আছে চন্দ্র দেখতে পাচ্ছি উনি চারিদিকে দান সত্তর করে বেড়াচ্ছে গরিবের পেটে লাঠি মেরে কৃষকদের পেটে লাঠি মেরে উনি কয়েক টাকা দান সত্তর করছেন আপনারা আমার টাকা উনি কেন করবেন কৃষকের কথা ভাববেন না কৃষক মরে যাচ্ছে শ্রমিক মরে যাচ্ছে বেকার ছেলেরা মরে যাচ্ছে আর উনি বলছেন পরিযায় শ্রমিকরা এখানে ফিরে এসো তিসের সাথে ফিরে আসবে আর এই শিল্পর অনেক হাজার হাজার ছেলে মেয়ে বেকার ছেলে মেয়ে তারা জড়িয়ে আছে তাদের ফ্যামিলি জড়িয়ে আছে তারা কি করবে সামনে পুজো পাঁচ বাচ্চা ছেলে মেয়ে তাদের ফ্যামিলি আছে তারা একটা জামা কাপড় কিনতে পারবে না ওনাকে ভাবতে হবে না আমরা চাইছি

এই অবস্থায় দাঁড়িয়ে চাষিকে বাঁচাতে গেলে আমরা প্রথম সময় অর্থাৎ যখন আলু ওঠে তখন আমরা বলেছিলাম ছশো টাকা করে কিন্তু নবান্ন থেকে তিনি ধার্য করলেন সাড়ে চারশো টাকা ঠিক আছে সাড়ে চারশো যদি সাড়ে চারশো টাকা হাতে পায় খুব সমান হয় আমরা এই জায়গাটা বলতে চাই আমরা বলছি চাষির সাথে তাহলে আজকে আলুর দাম যখন কমে যাচ্ছে তখন কোনো রাজ্য সরকারের কেন্দ্রীয় সরকারের কোন গুরুত্ব নেই যখন দামটা বেড়ে যায় তখন নবান্ন থেকে পুলিশ পাঠিয়ে ভোট পাঠিয়ে সেই দামটাকে কমানোর চেষ্টা করা হয় এই জায়গাটা আমাদের সঙ্গে তৃণমূল এবং বিজেপির সঙ্গে আমাদের তফাত তাহলে এরা কখনো গরিবের কথা ভাবে না চাষির কথা ভাবে না আমরা মজুর এবং গরিব মানুষের জন্য আমরা লড়াই করি সেই জন্য আমরা মাঠে ময়দানে আছি আজকে আমরা পথ অবরোধ করলাম আমরা চাষি খেদ মজুর এবং মুটিয়া শ্রমিক তাদের নিয়ে আমরা এখানে আজকে অবরোধ করলাম আমরা আলু রেখে আলুর দাম যাতে ন্যায্য পায় যাতে আলুর দাম নিয়ে আজকে মানুষ পুজোর আগে চাষিরা যাতে একটু লাভ দেখতে পারে সেই জন্যই অবরোধ সেই কথাটা নবান্নের কাছে যাওয়ার জন্য আজকে আমাদের এই অবরোধ কর্মসূচি আমরা করলাম গণেশ চন্দ্র ঘোষ সে বর্ধমান জেলা